Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। ঘড়ির কাঁটায় সকাল সাড়ে ছটা মতো বাজে, আর ঘুম থেকে উঠে হাতের কাজ কিছুটা করেছি, তার সাথে এই যে রাতের কিছু খাবার বেঁচেছিল তো সেই সমস্ত খাবারগুলো উঠানে নামিয়ে দেওয়া হয়েছে। আর প্রতিদিন কিন্তু এনারা আসে আমাদের বাড়িতে সকালে খাবার খেতে। তো আজকে যেহেতু মা নেই আর আমি একদম ওদের কাছে অচেনা একটা মানুষ, তাই আমাকে দেখে ভয়ে ভয়ে খাবারগুলো কিন্তু খাচ্ছে, আর আমি দূর থেকে ভিডিও করছি। তো পায়রার সাথে সাথে কিন্তু শালিক পাখিরাও খেতে আসছে। তো ওরা কিন্তু দলে অনেকেই ছিল, তবে আমাকে দেখে ভয়তে কিন্তু বেশিরভাগ জন পালিয়ে গেছে। তবে এদের তিনজনের সাহস একটু বড্ড বেশি বলতে হবে, যে এরা কিন্তু না গিয়েও খাবারটা খাচ্ছে।
Good morning, welcome back to my channel Payel lifestyle. তো চলে এলাম, সেই যে সকালে ভিডিওটা স্টার্ট করেছি, তারপরে মাঝে কোনো ভিডিও শ্যুট করিনি, একেবারে চলে এলাম কিন্তু অনেকটা সময় পর। সকালের কাজকর্ম সমস্ত করেছি, মানে মার মতো করে চেষ্টা করেছি আর কি। তো যাই হোক, তারপরে রান্নাও কিন্তু বসে গেছে ওদিকে। আর তোমাদেরকে বলেছিলাম যে মামার বাড়িতে মনসা পুজো রয়েছে, তো কালকে অবশ্য পুজো হয়েছে, আজকে গান টান হবে। তো ভেবেছিলাম যে যাব না, আর কনফার্ম ছিলাম না যাবো কি যাব না। তো এখন ফাইনাল হলো যে যাব। তো অবশ্যই সেই ভিডিও তো তোমরা দেখতেই পাবে। আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, সকালে চা মুড়ি এইসব খেয়েছি আমি আর বাবা দুজনে মিলে। সোনা মামা এখনও ঘুমোচ্ছে। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখাই। তারপরে রান্না হয়ে গেলে নিজে একটু রেডি হব, হাতের নখটাগুলো দেখতে পাচ্ছ একটু সাইজ করব, সোনা মামাকে স্নান করাবো, আমি নিজেও স্নান করবো, অনেক কাজ রয়েছে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ পেঁপে সিদ্ধ দিয়েছি সোনা মামার জন্য, আর ডিম সেদ্ধ করেছি। আর এখানে কড়াইতে ফুটছে, এখানে মাটির নিচের আলু তোমরা কারা খেয়েছো বা কারা চেনো আমি জানি না, হয়তো অনেকে খেয়ে থাকবে, কেননা এটা বাজারে বিক্রিও হয়, মাটির নিচের আলু। আর সেই আলুটা কিন্তু আমি প্রথমে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি রান্না করব। জাস্ট আলুর ঝোল ভাত এটাই করবো, ডিম সেদ্ধ করা হয়েছে, শোনো আমার পেঁপে আলু সেদ্ধ, এই খেয়ে কিন্তু আমরা বেরিয়ে যাবো, ওখানে গিয়ে তো খাওয়া দাওয়া রয়েছে। তো একটা তরকারি করছি, আর কালকে লাউয়ের সবজি করেছিলাম, লাউয়ের সবজি কিন্তু বেঁচে আছে, আর ফ্রিজে রয়েছে, সেটা পরে গরম করে নেব। তো বাবার মেয়ের জন্যে এই হচ্ছে রান্না, আর কেননা বেশি কিছু রান্না করছি না। তো রান্না বান্না করবো আর স্নান করে ঝটপট করে বেরোবো। আবার ভাবছি যে মানে দিন থাকতে থাকতে ফিরে আসবো, কেননা ঠান্ডা ওয়েদার বুঝতেই পারছো, সোনা মামার ঠান্ডা লেগে যাবে। আর সত্যি কথা বলতে আমার তো যাওয়ার ইচ্ছা ছিল না শুধুমাত্র সোনা মামার জন্য। তো বাড়িতে আছি, আর মামার বাড়িতে আবার হয়তো কবে যাওয়া হবে কি হবে না তার কোনো ঠিক নেই। আর তাছাড়া আমি এই যদি বড়বাবুর সাথে চলে যাই তাহলে এক বছর কম ফিরবো না বাড়িতে, এরকম একটা মানে আছে আমাদের ইচ্ছা আছে। তো দাঁড়াটা পড়ে গেল।
তো হচ্ছে এবার সেই কারণেই যাওয়া। আর বাড়িতে না থাকলে অন্যরকম একটা, যেহেতু বাড়িতে আছি তাই ভাবলাম যাই ঘুরে আসি, দেখা তো হবে, এটা সবার সাথে দেখা হবে গেলে যে কোনো অনুষ্ঠানে। কিন্তু এটাই সব থেকে ভালো লাগে যে একসাথে সবাই মিলে দেখা করা যায়, সে যতটা সময়ের জন্যই হোক না কেন। তো সেই জন্যই বিশেষ করে যাওয়া। তো রান্নাবান্নাগুলো ঝটপট করে মানে কমপ্লিট করার চেষ্টা করছি, কেননা রান্নাবান্না করবো সোনা মামাকে তুলে, আর ওদের স্নান, আমি নিজের স্নান, অনেক অনেক কাজ রয়েছে, তারপর রেডি হওয়া আছে। তো একটু ভালো লাগছে যেহেতু যাবো, সবার সাথে দেখা হবে, তাই একটু মনটা ভালো লাগছে। আর অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। তো চলো পুরো ভিডিও কন্টিনিউ করো। একবার দেখিয়ে দিই, এই যে দেখো ভাতটা ফুটছে, আর এখানে কিন্তু পেঁপে আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এই যে, আর আমাদের বাড়িতে না ঘরের ধানের হচ্ছে ভাত রান্না করা হয়, ঘরের চালের আর কি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে এই যে আলু সেদ্ধ করতে দিয়েছে, এই যে আলুগুলোকে দেখাচ্ছি তোমাদেরকে, মাটির নিচের আলু। এই আলু মাছ দিয়ে যদি রান্না করা হয় খেতে ভালো লাগে, বড়ি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো বাবা মাছ কিনছিল, আমি মানা করলাম, যেহেতু এক জায়গায় যাব তাই মাছ নিতে মানাই করলাম, কেননা পুজো বাড়িতে যাচ্ছি। আর তাছাড়া হচ্ছে বড়ি দিয়েও রান্না করা যায়, তবে আমার বাবা বড়ি খায় না। তো দেখি বড়ি সেরকম ইচ্ছে হলে দেবো, নাহলে দেবো না, কারণ আমি তো খাই, আমি খুব বেশি খাই না, দু একটা খাই। তো দেখা যাক, আলু বড়ি দিয়েও রান্না করতে পারি, আবার সিম্পলভাবে রান্না করতে পারি, মানে বড়ি ছাড়া। তো চলো রান্না বান্না করবো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রচণ্ড সাদা, আর আলুগুলো খেতেও খুব ভালো, মানে খুব অল্প সময় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো কড়াইতে তেল দিয়েছি, আর এই যে চারটে বড়ি দিচ্ছি, এই বড়িগুলো কিন্তু আমি আর আমার সোনারাই খাবো, আমার বাবা কিন্তু একটা বড়িও দাঁতে কাটবে না। আর সোনাদের জন্য তো ডিম ভাজা করব, আর আমাদের জন্য আলু বড়ির ঝোল। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই। ওদিকে বড়ি ভাজার পরে ডিমটাকেও ভেজে নিচ্ছি। এরপরে দেখো আলুগুলোকে হালকাভাবে কিন্তু একটু ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু সর্ষে লঙ্কা বাটা আর আদা জিরে দিয়ে একটু পাঁচফোড়নের সাথে সম্বার করব। তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর এই আলু রান্নাটা কিন্তু খুব সহজ, এমনকি খেতেও ভালো লাগে।
সেই যে রান্নাঘরের পর থেকে চলে এলাম একেবারে মাঝ রাস্তায় থেকে ভিডিওটা শুরু করতে। হ্যাঁ, রান্না শেষ করেছি, সোনা মামাকে খাওয়ানো, আমি নিজেও খেয়েছি, বাবাকে খেতে দিয়েছি, রান্নাঘরের কাজ, স্নান সমস্ত কিছু কমপ্লিট করে রেডি হয়ে একেবারে বেরিয়ে এসেছি। তো রাস্তার থেকে আবারও ভিডিওটা শুরু করলাম, কারণ এতটাই বিজি ছিলাম মাঝখানে ক্যামেরা অন করার আর সুযোগটাই হয়ে ওঠেনি। তো আমার মাম্মা কিন্তু সামনে বসেছে আর মাঝখানে সোনু। আর গাড়িতে কিন্তু উঠলেই আমার মাম্মা সকল সময় সামনে বসে, মনে হয় যেন জায়গাটাও রেস্টি করে রেখে দিয়েছে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক চলো, ঘড়ির কাঁটা এখন প্রায় পৌনে দুটো মতো বাজে। আর এদিকে যেতে যেতে দেখো চারিপাশে সবুজ পরিবেশ, আর এদিকে বৃষ্টি হয়েছিল অনেক, সেই বৃষ্টির জন্য এদের পাশে দেখো জল জমে আছে। তবে ওখানে কিন্তু ঘ্যাট ভ্যাট ফুল কি ঘ্যাট ফুল বলে, সেই ফুলগুলো একটু ফুটেছিল, ফোনে ক্যামেরার মধ্যে অতটা ক্যাপচার হয়নি, তো দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে দেখো অনেকটা খুশি, অনেকদিন পর একটু বেড়াতে যাচ্ছি বলে। তারপরে চলে এলাম মামাদের প্রায় বাড়ির কাছে। আমার মামাদের বাড়ি যাবার আগে কিন্তু একটা ভৈরব পড়ে, তার উপরে কিন্তু মাচান রয়েছে, মাচান পার হতে হয়। আর এই ভৈরবটা হচ্ছে পদ্মা নদীর শাখা, যেটা বাংলাদেশ থেকে কিন্তু এখানে এসেছে। হ্যাঁ, আমার মামার বাড়িটা কিন্তু একেবারে বাংলাদেশের কাছাকাছি। আগে প্রচুর জল থাকতো জানো, ছোটোবেলায় যখন যেতাম নৌকা করে পার হতে হতো। তবে আজকাল যেন এই জায়গাটা আস্তে আস্তে ভৈরবটা অনেকটা ছোট হয়ে গেছে মনে হচ্ছে, চারিদিকে কচুরিপানায় ভরে উঠেছে, এত সুন্দর লাগছে কি বলবো। আর যেতে যেতে কিন্তু সেই ছোটোবেলার পুরনো স্মৃতি মনে পড়ছিল। তো যাই হোক, মাচানে আমি আর সোনা কিন্তু হেঁটে যাচ্ছি, কেননা গাড়িতে যাওয়াটা সম্ভব না বা যাওয়াটাও ঠিক না, যেহেতু বাচ্চা রয়েছে। আর জল কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ মাঝে জল রয়েছে, তবে জলের পরিমাণ অনেকটাই কমে গেছে। তারপরে দেখো একেবারে মামাদের বাড়ির কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর এই হচ্ছে আমার মামাদের বাড়ি। তো আমার মামারা পাঁচটা ভাই আর ছোটো মামার বাড়িতে কিন্তু পুজো হচ্ছে। তো মামার বাড়িতে এসে কিন্তু আমি ঘরে চলে এসেছি, কেননা মাঝখানে ঠাকুরের প্রণাম করেছি অবশ্যই, তবে তোমাদেরকে আর দেখাতে পারিনি, কেননা প্রচণ্ড ভিড় ছিল, সবসময় ক্যামেরা অন করা সম্ভব হয় না। তারপরে এই যে পুচকুটাকে দেখছো, এটা আমার মামার মেয়ের ছেলে, খুবই কিউট, আর ওর বয়স হচ্ছে এই সাত মাস মতো। তো ওকে নিয়ে একটু আদর করছিলাম। তারপরে এই যে দেখো এখানে কিন্তু গান হচ্ছিল। আর আমার সোনা মামাকে নিয়ে তো কোনো চিন্তাই নেই, আমার বাবা তো আছেই, তার সাথে বোন, মা, মাসি, বাড়ির সকলে। এ একবার ডাকছে, ও একবার ডাকছে, তবে ওরা কিন্তু কারোর কাছে যেতে চাচ্ছে না, কেননা ওদের রাগ হয়েছিল। ওরা ভেবেছিল কি আমরা আমাদের বাড়িতে যাব, আমাদের বাড়ি মানে ওদের নিজেদের বাড়ি, ওদের বাবার বাড়ি। তো সেই বাড়িতে না গিয়ে আমি মামার বাড়িতে এসেছি ওদের রাগ সেটাতে। তো পরে কিন্তু মিশতে মিশতে সবার সাথে মিশে গেছিলো আর কি। তো তারপরে এই যে এখানে বসে সকলে মিলে একটু গান শোনা হচ্ছিল, পদ্মপুরাণ গান বলা হয়, মনসা পূজায় দেওয়া হয়, সেটা অনেকেই জানো।
তোমরা আলতা
তাই দেখুন, আজ সোনার লক্ষিন্দরকে কথা বলা দেখে আজ লক্ষিন্দরের ছটি দাদা সাধুধর, গঙ্গাধর, জলাধর, খ্যাপাধর, দুর্গাধর, জটাধর এবং জলধর, এই ছটি দাদা কত আনন্দ করছেন আর বলছেন, ও প্রাণের ভাই, ভাই রে ওরে লখা,
রে কোলে তোরে করি কোলে প্রাণের ভাই ওরে
হরি এবার মাকে শ্মশানী কালী কন্যা দিয়া ফুল এবার অলিয়া বা ধরো বেনি হইয়া ব্যাকুল।
বলতে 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 চলো,
আবার বলো হরিনাম, আবার বলো, আবার বলো হরিনাম, আবার বলো। শিব শ্মশান বাসী রে, শিব শ্মশান বাসী রে, নারদ বৈরাগী রে, শিব শ্মশান বাসী রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে।
ওদিকে তো দেখতেই পেলে পুজোর নিয়ম আচার আচরণগুলো পালন করা হচ্ছে। এদিকে আমি মায়ের দর্শন তো করেইছি, আবারও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তারপরে এই হচ্ছে আমার ছোট মামা আর মামি। এই মামার কিন্তু মানত ছিল, সেই মানতের জন্য কিন্তু বাড়িতে পুজো দেওয়া হচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছ আমার সোনু কিন্তু দাঁড়িয়ে গেছে, এখানে ফটো ওঠানো হচ্ছিল সেই কারণে। এদিকে আমার মা দাঁড়িয়ে রয়েছে, পাশে আমার মাসি রয়েছে, আমার মা আর মাসি, আমার মারা দুই বোন। এই যে দেখতে পাচ্ছ আমার পাশেই। আর এই মাসির বাড়ি কিন্তু আমার শ্বশুরবাড়ির কাছে একেবারে কাছাকাছি, পিছনে বোন রয়েছে, আমার দাদার বউ রয়েছে, মানে অনেকে রয়েছে সবাই বাড়ির। তো একটু এই যে ভিডিও করছিলাম, সকলেই ভাবছিল কি ফটো উঠাচ্ছিলাম, তারপরে বললাম যে না আমি ভিডিও করছি ইউটিউবের জন্য।
তারপরে সকলে মিলে অনেক আনন্দ করেছি, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার ভিডিও শ্যুট করিনি। এবারে কিন্তু বাড়ি যাবার পালা, তবে তার আগে কিন্তু আমরা সকলে মিলে নাচ গান অনেক কিছুই করেছি, আনন্দ করেছি খুব। আর এই যে দেখো আমার সোনা মামা ডান্স করছে। তো এখন বেরিয়ে যাব, যাবার পালা। আর তার আগে কিন্তু সোনা মামা দেখো কত সুন্দর ডান্স করছে। তো ভেবেছিলাম সন্ধ্যার আগে বাড়ি ফিরবো, তবে এই যে ফিরতে ফিরতে সেই সন্ধ্যায় হয়ে গেল। মানে সকলে এতই আনন্দ করছিলাম, সত্যি কথা বলতে যাওয়ার ইচ্ছা ছিল না, তবে যাবার পরে আর আসতে ইচ্ছে করছিল না। তবুও মানে মনে হলো যে না, বাড়ি যেতেই হবে আমাকে, তাই চলে এলাম। সকলে মানা করছিল যে না থেকে যা। তো যাই হোক, এরপরে দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় বাড়ির কাছাকাছি বা আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। তো বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর আমার মাম্মা কিন্তু পাশে রয়েছে। আর সোনু না টিভিতে কার্টুন দেখছিল, তো সেই টিভির আওয়াজটা অ্যাড হচ্ছিল, আমি এখানে কিন্তু ভয়েস দিয়েছিলাম, সেই কারণে আবার মিউট করলাম। তো যাই হোক, এখন ফ্রেশ হবো, আর তার সাথে সাথে এখানে তোমাদেরকে টাটা করে দিয়েছি। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। আর অবশ্যই ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।